আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক এবং শ্রোতামণ্ডলী, আজকে ছোটোমোটো এক গুরুত্বপূর্ণ মাসলা নিয়ে আলোচনা হইব। এই মাসলা আমরা সবে জানিয়ে রাখা দরকার আছে। মাসলা হইয়া হলো, আমরা যারা তারাবির নমাজ পড়ি আমরা দেখছি যে চার রাখাত পড়ার বাদে সামান্য সময় দমলইন, যেটারে তারবিহা হয়। তো এই তারবিহার সময় যে সময় অবসর দমলইন, এই সময় আমরা করতাম কিতা? দেখো, মাসাইলে তারাবি এবং ফতোয়ায় দারুলুমের মধ্যে এই মাসলা লেখা আছে। এই সময় চাইলে মুক্তদি যারা, মুসল্লি যারা, এরা যদি চায় তাহলে লম্বা সময় যদি পায় তাহলে দুই রাকাত নফল নমাজও পড়িতে পারবো। ইচ্ছা করলে আপনার তিলাওয়াতরেও করতে পারবো, ইচ্ছা যদি করে তাহলে তাসবিও পড়িতে পারবো, দুরূদ শরীফও পড়িতে পারবো, দোয়ায় মাসুরাও পড়তে পারবো। আর যদি হে কিচ্ছু করে না, রেস্ট নেয়, তাহলেও পারবো, কোনো অসুবিধা নাই। এখন প্রশ্ন এটা হলো, আমরা সমাজের মধ্যে আমরা যে যেভাবে দেখি চার রাকাত পড়ার বাদে সুবহানাজিল মুলকিরে কিতা করেন পড়েন, এখন এটার সুবুত আসেনি বা এটা হইতে কি আইলো? দেখো কা, সুবহানাজিল মুলকি পড়ার কথা না কোরআনে পাকের মধ্যে আছে, না হাদিস, না রেওয়ায়তের মধ্যে আছে। হ্যাঁ, আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি এটারে নকল করছে। তো ইচ্ছা করলে এটারেও পড়িতে পারবো, আর এটা ছাড়াইয়া অন্যটাও পড়িতে পারবো। আর যদি কিচ্ছু পড়ে না, রেস্ট করে, তাহলেও কোনো অসুবিধা নাই। এখন আর প্রশ্ন এটা হলো, চার রাখাত পড়ে যে সময় হ্যাঁ সব বস্তু পড়তে পারবো, তাহলে আত উঠাইয়াও কিতা দোয়া করতে পারবো নি? দেখো কা, তারাবির নামাজরে আমরা যেভাবে তাবিন সাহাবাই কারামখলোর কাছ থেকে আমরা পাইছি, এটা এইভাবে পাইছি যে কমপ্লিট বিশ রাখাত নামাজ পড়ার বাদে একবার আত উঠাইয়া দোয়া করা হয়। বাকি চার রাখাত ফর ফর এইভাবে আত উঠাইয়া দোয়া করার না রিওয়ায়ত ফাওয়াদার না ফেকা শাস্ত্রের মধ্যে এইরকমের মাসলা লেখা আছে। হিসাবে এটা এক বিদাত হইব, হাদিসের উপরে আপনার শরীয়তের উপরে এক জিয়াদত হইব, এটার থেকে আমরা বাঁচতাম। আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা সঠিক দিনের উপরে আমল করার তৌফিক আতা করতে, আল্লাহুম্মা আমিন।